ভয়ঙ্কর ছবি এবং যে তথ্য সামনে আসছে যে 5টি বাড়ির বিল্ডিং পারমিটই নেই, মানে যে কটা বাড়ি তে নজরদারি চালানো হয়েছে তার মধ্যে 5টি বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, G+2 পর্যন্ত প্ল্যান রয়েছে, কিন্তু তারপর যেটা দেখা গেছে যে ছতলা বাড়ি তৈরি হয়েছে, যেটা স্থানীয় বাসিন্দারা গত পরশু রাত থেকেই অভিযোগ করে আসছেন। এবং এই বাড়িগুলোতে তো লোকজন থাকে, বসবাস করছেন, স্বাভাবিকভাবে আরো মারাত্মক ঘটনা ঘটতে পারে, বলা যেতেই পারে, যেন না ঘটে অবশ্যই সেটাই প্রার্থনা।
একেবারে বৃষ্টি, পুরসভার নজর তো ফিরেছে, তবে গার্ডেন রিচ বিপর্যয়ের পর পুলিশও নড়ে চড়ে বসেছে। এবার বেআইনি নির্মাণ খুঁজতে ডিসিদের নির্দেশ লালবাজারের। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সাথে। পার্থপ্রতিম, কি জানতে পারছো?
দেখো, কলকাতা পুলিশ এলাকায় সমস্ত ডেপুটি কমিশনারদের কাছে লালবাজারের তরফ থেকে নির্দেশ গেছে আজকে, এবং সেই নির্দেশ থেকে অনুযায়ী কিন্তু সমস্ত থানার ওসিদের কাছে সেই নির্দেশ পৌঁছেছে। নির্দেশটা কি? নির্দেশটা হচ্ছে যে বেআইনি নির্মাণ কোনো জায়গায় এরিয়ার মধ্যে, কোনো থানা এরিয়ার মধ্যে বেআইনি নির্মাণ চোখে পড়লে যাতে সেই ক্ষেত্রে কিন্তু যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়, সেই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। তুমি জানো যে পুরসভা গতকালকে এই ঘটনার পর নড়ে চড়ে বসে এবং কলকাতা পুরসভার মেয়র তিনি জানান যে বেআইনি নির্মাণ তারা দেখলে তারা ব্যবস্থা নেবে এবং ইতিমধ্যে আধিকারিকদের তিনি কি শোকজ করেছেন এবং পাশাপাশি কিন্তু আধিকারিকদেরকে দিকে কিন্তু এই যে নজরদারির অভাব সেটা কিন্তু একেবারে পুরসভার তরফ থেকে সেটা মেয়র নিজে জানান এবং মেনে নিয়ে তিনি কিন্তু একেবারে বলেন যে আগামী দিনে তারা কিন্তু সমস্ত বিষয়ের উপর নজরদারি সেটা কিন্তু বাড়াবে এবং যে বাড়িটি ভেঙে পড়ে সেই বাড়িটিও বেআইনি। কিন্তু প্রশ্ন উঠছিল কিভাবে সকলের নজর এড়িয়ে এরকম ভাবে বাড়ি তৈরি হয়েছিল। যদিও এই প্রশ্ন যখন উঠছে তখন এবারে পুরসভার পাশাপাশি কিন্তু কলকাতা পুলিশ আর তারাও কিন্তু নড়ে চড়ে বসেছে এবং তারাও একবারে নির্দেশ গেছে লালবাজারের তরফ থেকে যে এলাকার মধ্যে কোনো রকম কোনো বেআইনি বাড়ি হচ্ছে, নির্মাণ হচ্ছে, এটা দেখতে পেলে কিন্তু তাহলে যথোপযুক্ত ব্যবস্থা সেই ব্যবস্থা নিতে হবে। যে পাশাপাশি এটাও বলা হয়েছে যে কোনো জরাজীর্ণ অবস্থা যদি কোনো বাড়ি নজরের মধ্যে আসে পুলিশের উপর।
একেবারে পুরসভা এবং পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমাকে পার্থপ্রতিম।
আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি পাহাড়পুর রোডে, আমার ঠিক পেছনের যে বাড়িটা দেখাবো এটা হচ্ছে সেই বাড়ি যেখানে কিন্তু একটি বাড়ি আরেকটি বাড়ির উপরে সম্পূর্ণভাবে হেলে গিয়েছে। গত 4 বছর আগে দুটি বাড়ি একই সঙ্গে তৈরি করা হয়েছিল এবং ইতিমধ্যে কলকাতা পুরসভা এই বাড়িটিকে কিন্তু চিহ্নিত করেছে। পুরসভা সূত্রের খবর যে এই যে বাড়ি, দুটি বাড়ি একই সঙ্গে 4 বছর আগে তৈরি হয়েছিল, ডান দিকের বাড়িটি বাঁদিকের বাড়িতে কিন্তু উপর সম্পূর্ণভাবে হেলে রয়েছে বিপজ্জনকভাবে। আজই কলকাতা পুরসভার তরফ থেকে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তারা আসবেন, সকাল 10টার কিছু পর তারা এসে এই বাড়ি কতটা বিপজ্জনক অবস্থায় রয়েছে তার অ্যাসেসমেন্ট হবে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই যে পাহাড়পুর রোডে যে বাড়ির ছবি দেখাচ্ছি, এখান থেকে দুর্ঘটনাস্থল মাত্র 700 থেকে 800 মিটার, অর্থাৎ এই 134 নম্বর ওয়ার্ডের মধ্যে ইতিমধ্যে কিন্তু প্রায় 6টি বাড়ি কিন্তু ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে কলকাতা পুরসভার তরফ থেকে। তার মধ্যে এই বাড়িটি রয়েছে, যেই বাড়িটি কিন্তু ডান দিকের বিল্ডিংটি বাঁদিকের বিল্ডিংয়ের উপর হেলে রয়েছে। পুরসভার ইঞ্জিনিয়াররা আজকে সকালে তারা আসবেন, এসে তারা অ্যাসেস করবেন যে কতটা বিপজ্জনক অবস্থায় রয়েছে, আদৌ এই বাড়িটির কোনো অংশ ভেঙে ফেলার প্রয়োজন রয়েছে কিনা সে বিষয়ে তারা খতিয়ে দেখবেন। অন্যদিকে পুরসভা সূত্রে যেটা আমরা জানতে পারছি যে এই বাড়িটি ছাড়াও আরও এমন 5টি বাড়িকে চিহ্নিত করা হয়েছে, যে 5টি বাড়ি যার কোনো বিল্ডিং পারমিট নেই, অর্থাৎ পুরো বাড়ি তৈরি হয়েছে এই এলাকায়, সেটা কিন্তু সম্পূর্ণ বেআইনিভাবে, এমনটাই কিন্তু পুরসভা সূত্রের খবর। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে গত পরশুদিন রাত্রেবেলায় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা পুরসভার তরফে ইতিমধ্যে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকালই সমস্ত বড় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সাথে ভিডিও কনফারেন্সে বসেছিলেন বিল্ডিং বিভাগের আধিকারিকরা। তারা নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি বিল্ডিং বিভাগের আধিকারিক, মূলত sub assistant engineer, sub assistant engineer, তাদেরকে কিন্তু ময়দানে নামতে হবে এবং আজ সকাল 10:30টার পর থেকে কিন্তু তারা নিজের নিজের ওয়ার্ডে ঘুরে দেখবেন কোথায় কোথায় বেআইনি নির্মাণ রয়েছে সেগুলো চিহ্নিত করতে হবে। শুধু চিহ্নিত করাই নয়, যে সমস্ত বেআইনি নির্মাণ একেবারে তৈরির পর্যায়ে রয়েছে, অর্থাৎ কনস্ট্রাকশন সবে শুরু হয়েছে, সেই বেআইনি নির্মাণ কিন্তু তথ্য হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে সেগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হবে এবং ভেঙে ফেলার জন্য দ্রুত পদক্ষেপ করা হবে, এমনটি কিন্তু আমরা বিল্ডিং বিভাগ সূত্রে জানতে পারছি।